আমলগুলা নিয়মিত হয়নি, দোয়া দোয়াগুলা নিয়মিত। অল্প আমলও উপকারী, অল্প আমল হোক তবে এটা ধারাবাহিক থাকুক, নিয়মিত হোক। অনেক আমল নিয়মিত না, ধারাবাহিক না, সপ্তাহে একদিন বা দুই দিন, ওটাতে বরকত হয় না। অল্প আমল তবে ধারাবাহিকতা থাকলে এটাতে বরকত হয়। হঠাৎ করে পাঁচশো টাকা জমাইছেন, আর কোনো খবর নাই, এই টাকায় বরকত নাই। কিন্তু প্রতিদিন এক টাকা দুই টাকা করে জমাইলেও ধারাবাহিক থাকলে এটা একসময় অনেক বড় অ্যামাউন্ট দাঁড়ায়। আমলগুলোও এমন, অল্প আমল হোক তবে নিয়মিত হোক, প্রতিদিন হোক। আল্লাহ, আমাদের সূরা বাকারার উপসংহার চলতেছে। সূরা বাকারাটাকে আমরা নয় ভাগে বিভক্ত করছি। তাফসীর কিতাবের মধ্যে নয় ভাগে ভাগ করা হয়েছে পুরো সূরা বাকারাটাকে। প্রথম ভাগ এক থেকে বিশ, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষ, মুসলমান, কাফের, মুনাফিক। মূলত মুনাফিক সেও কাফেরের লিস্টিতে দুই শ্রেণী, একটা মুসলমান আর একটা কাফের। মাঝখানে যেটা মুসলমানের লেবাস ধরে মুনাফিক, ওটাও কাফেরের লিস্টিতে। কারণ আল্লাহ বলছেন মুনাফিকের শাস্তি সবচেয়ে বেশি কঠিন হবে। জাহান্নামের যেই জায়গাটা থেকে আগুন বের হবে ওই জায়গাটা হবে মুনাফিকের স্থান। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, একদম নিচু স্তর যেটা, নিচের স্তর যেটা, ওইটা মুনাফিকের জন্য। একুশতম আয়াত থেকে উনচল্লিশ পর্যন্ত আল্লাহ তাআলা সৃষ্টি এবং মানব মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন জ্ঞানের মাধ্যমে, এ বিষয়ে আলোচনা করছেন। বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে একশো তিন পর্যন্ত বনি ইসরায়েলের প্রতি যে নিয়ম কানুনগুলো আল্লাহ তাআলা নাজিল করছেন, এই নিয়ম কানুনগুলোর আলোচনা করছেন। একশো চার থেকে একশো একচল্লিশ পর্যন্ত আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আলোচনা করছেন। একশো বিয়াল্লিশ থেকে একশো বাউন্ন পর্যন্ত আল্লাহ তাআলা কেবলা পরিবর্তন করছেন, এই বিষয়গুলো আলোচনা করছেন। মুসলমানদের প্রথম কেবলা ছিল বাইতুল মাকদাস, আর কিয়ামত পর্যন্ত হিজরতের সতেরো মাস পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মুসলমানদের কেবলা থাকবে বাইতুল্লাহ। তবে মুসলমানদের কাছে বাইতুল্লাহর পাশাপাশি মদিনা এবং বাইতুল মাকদাস এই দোনোটা স্থানের মর্যাদা সমান থাকবে। মক্কা, মদিনা, বাইতুল মাকদাস কোনোটাকে মাইনাস করা যাবে না।
আজকের আলোচনার ষষ্ঠ পর্ব একশো তেপ্পান্ন থেকে একশো সাতাত্তর পর্যন্ত আল্লাহ তাআলা মানব জাতির জন্য যে সমস্ত আপদ বালা মুসিবত তৈরি করে রাখছেন, আপদ বালা মুসিবত আসলে মানুষ কি বলবে, এই সব কিছু আলোচনা করছেন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির পর প্রথম থেকে আল্লাহ তাআলা মানুষের ভিতরে মুআমালাত চালু করে দিয়েছেন। মুআমালাত মানে কি? চলতি পথে একজন মুসলমানের সাথে সাক্ষাৎ হওয়া, কথা হওয়া। আর মুআশারাত মানে হচ্ছে লেনদেন, টাকা পয়সা এই সমস্ত বিষয়ের লেনদেন। মুআমালাতের কারণে যেমন মুসলমানের মধ্যে ঝগড়াঝাটি হয়, মুআশারাতের কারণেও ঝগড়াঝাটি হয়। আর এই মুআমালাত মুআশারাতের ভিতর দিয়েই আমাদের পরীক্ষা দিতে হয় আল্লাহর কাছে। একজন মানুষ আমাকে কষ্ট দিল, তো সে কষ্ট দেয় নাই, এটা মূলত আল্লাহ একটা পরীক্ষা নিতেছে যে আমি তার এই কষ্টের বিপরীতে আমিও কি গালাগালি করি কিনা। একজন মানুষ গালি দিল, আমিও কি তাকে গালি দিলাম কিনা। হাদিসের মধ্যে আসছে, কোনো মুমিনকে যখন কেউ গালিগালাজ করে তখন ওই মুমিনের পক্ষ থেকে দুইজন ফেরেশতা নিয়োজিত হয়, ওই দুইজন ফেরেশতা এই গালির প্রতিবাদ করে। তো মুমিনের স্থান আল্লাহর কাছে কত উঁচু, কত দামি। সরকারকে যদি কেউ গালাগালি করে তো সরকার এটাতে অ্যাকশন নেয় না, কে নেয়? প্রশাসন, পুলিশ চলে আসে, র্যাব চলে আসে, সেনাবাহিনী চলে আসে, যে সরকারকে নিয়ে কথা বলছো কেন? তো এতে হয় কি, সরকারের মর্যাদাটা বাড়ে। এখন কেউ সরকারকে নিয়ে কিছু বলল আর সরকার এটার প্রতিবাদ করলো, তো এতে হয় কি, প্রশাসনের মর্যাদা কমে যায়, অবস্থানটা দুর্বল হয়ে যায়। তা আল্লাহর কাছে মুমিনের এত দাম যে মুমিনের পক্ষে দুইজন ফেরেশতা নিয়োজিত করে দেয়, যে মুমিনকে যেই গালিগালাজ করবে এই দুইজন ফেরেশতা সেটার প্রতিবাদ করে। তাইলে আমরা ছোট্ট একটা আমল করলেই মুমিন হয়ে যেতে পারবো। সেটা কি? কেউ আমাকে কোনো গালাগালি করলো, মন্দ কথা বললো, আমি চুপ থাকবো। কেন? আমি যদি চুপ থাকি তাহলে আমার পক্ষ থেকে সবচাইতে দামি মাখলুক, সবচাইতে নৈকট্যতম মাখলুক আল্লাহ ফেরেশতা আমার পক্ষ থেকে জবাব দিবে, প্রতিবাদ করবে। তো একটা হচ্ছে মুআশারাত লেনদেন, এটা চালু হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের যুগ থেকে, যখন মান্না সালওয়া বন্ধ হয়েছে। মান্না সালওয়া যতদিন ছিল সবাই এক সমান, কেউ কারো অধীনস্থ না, কেউ কারো থেকে পাঁচ টাকা ধার নেওয়ার দরকার ছিল না, সবাই খানা আসতেছে জান্নাত থেকে দুই বেলা, সকাল সন্ধ্যা। কিন্তু মুআমালাত যেটা, এটা আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানোর সাথে সাথে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, যার কারণে হাবিল এবং কাবিল কি করছে, মারামারি করছে। ওটা কিন্তু টাকা পয়সার লেনদেন না, ওটা হচ্ছে মুআমালাত। নিয়ম ছিল প্রথম ঘরের সন্তান দ্বিতীয় ঘরের সন্তানকে বিবাহ করবে। যেহেতু পৃথিবীতে তখন শুধুমাত্র তারাই আছে, আদম এবং হাওয়া। তো হাবিলের বোনটা ছিল কালো, কাবিলের বোনটা ছিল সুন্দর। তো নিয়ম অনুযায়ী হাবিল বিবাহ করবে কাবিলের বোনকে, কাবিল বিবাহ করবে হাবিলের বোনকে। কিন্তু কাবিল চিন্তা করলো যে আমার বোনটা তো সুন্দর, হাবিলের বোনটা কালো, তাহলে আমি আমার বোনকেই বিবাহ করব। তা আমরা এগুলোকে উপস্থাপনা করি খারাপভাবে, হ্যাঁ, মেয়ের লোভে কি করছে, মারামারি করছে। না, আল্লাহ তাআলা একটা বিধান দিবেন, এই জন্যই আল্লাহ তাআলা সিস্টেমটা করছে। ওরা হত্যা করছে দেখেই মানুষ মারা যাওয়ার পরে কিভাবে মানুষকে দাফন করতে হবে এই জিনিসটা আমরা জানছি। একটা কাক এসে দেখাই দিয়ে গেছে, দুইটা কাক আসছে, দোনোটা কাকই ফেরেশতা ছিল। ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ, দুইটা কাক আসছে, আইসা একটা কাক আরেকটা কাকের উপরে আঘাত করছে, ঠোঁট দ্বারা আঘাত করে ওই কাকটাকে শেষ করে দিয়েছে। তো কাবিল বসে বসে দেখতেছে যে দুইটা কাক কি করতেছে, পৃথিবীতে আর কেউ নেই, আদম, হাওয়া, হাবিল, কাবিল আর দুইজনের বোন। তো কাবিল হাতাহাতি করতে যায়, জোরে একটা থাপ্পড় দিয়েছে হাবিলকে, হাবিল সাথে সাথে মারা গেছে। এখন কাবিল এটা জানেও না যে এটা মারা গেছে, মারা গেছে কি এটা তো কেউ বোঝার কোনো সিস্টেম নেই, দুনিয়াতে প্রথম ব্যক্তি এরা। তো কাবিল দেখতেছে যে হাবিল নড়াচড়া করতেছে না, একদম নিস্তেজ হয়ে গেছে, কোনো নড়াচড়া নেই। তো লাশ লম্বা সময় লাশ ফুলে গেছে, ওখান থেকে একটা দুর্গন্ধ বের হইতেছে। তা কাবিল অস্থির হয়ে গেছে, এখন কি করবে? মানুষ মারা যায়, এটাকে মাটিতে দাফন করতে হয়, বা মানুষ যে জায়গাটাতে দুর্গন্ধ ওখান থেকে দূরে সরে থাকতে হয়, পৃথিবী তো খালি। কাবিল তো চাইলে অন্য কোথাও চলে যেতে পারতো। তো ও চিন্তা করতেছে কি আমরা দুইজন একসাথে থাকি, এখন ও নড়াচড়া করতেছে না কেন? তো আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইছেন, একটা কাক এসে আরেকটা কাককে নিস্তেজ করে দিয়েছে, মাইরা ফেলছে। তো প্রথম কাকটা দ্বিতীয় কাকটার লাশটাকে এই মাটি খনন করে ইউবহাসু ফিল আরদ লিউরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি, যে নিজের ভাইয়ের লাশটাকে কিভাবে মাটির মধ্যে দাফন করবে, ওই কাকটা প্রথম কাক দ্বিতীয় কাককে মাটির মধ্যে দাফন করে শিখাইছে। তো মানব সভ্যতার একদম শৈশবকাল, একদম শৈশব, তখন মানব সভ্যতা মাত্র শুরু। ইব্রাহিম আলাইহিস সালামের যুগে এসে মানব সভ্যতা যৌবনকাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এসে মানব সভ্যতার একদম সর্বশেষ কাল, চূড়ান্ত বিধান সবগুলো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। আদম আলাইহিস সালামের যুগে বিধান ছিল গাছ লাগাইতে হয় কিভাবে, ঘর বাড়ি করতে হয় কিভাবে, এই বিধান ছিল এগুলা, এটাই ইবাদত ছিল। গাছ রোপণ করা এটা ইবাদত, ঘর নির্মাণ করা এটা ইবাদত, পৃথিবীর জমিনগুলো আবাদ করা এটা ইবাদত।
আর ইব্রাহিম আলাইহিস সালামের যুগে আইসা শুধুমাত্র মৌখিক স্বীকৃতি বের হয়েছে যে কিচ্ছু করার দরকার নেই, নামাজ রোজা কিচ্ছু নাই, শুধু মুখে বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, চলতে থাকো। মুসা আলাইহিস সালামের যুগে এসে নামাজ আসছে অল্প অল্প, রোজা আসছে অল্প অল্প, জিহাদের বিধান আসছে, তাও জিহাদ না করার কারণে কিচ্ছু বলে নাই, কোনো ধরপাকড় করে নাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ যখন আসছে তখন মানব সভ্যতা একদম চূড়ান্ত। তখন আল্লাহ তাআলা সব বিধানগুলো একসাথে দিয়ে দিয়েছেন। তেরো বছরের ভিতরে সব বিধানগুলো দিয়ে দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, যতগুলো বিধান আছে। তো মুআমালাত যেটা, এটা একদম প্রথম থেকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তা আমাদের এই অধ্যায়টার মধ্যে আলোচনা হলো যে আল্লাহ তাআলা যেদিনই মানুষকে পাঠাইছেন সেদিন থেকেই মানুষের সাথে আপদ বালা মুসিবত দিয়ে দিয়েছেন। আমরা গ্রিক ধর্মের একটা আকীদা নিয়ে আলোচনা করছিলাম যে গ্রিক ধর্মের একজন দেবতা ছিল, এই দেবতা নাম ছিল জিউস। জিউস তার প্যান্ডোরা একটা মেয়েকে লালন পালন করছে, এই প্যান্ডোরাকে একটা বক্স দিছে। তাদের দাবি, তাদের বিশ্বাস ছিল যে জিউস তৎকালীন সময় সমস্ত দুঃখ কষ্ট যা আছে মানুষের ভিতর থেকে এগুলো নিয়ে ওই প্যান্ডোরার বক্সের মধ্যে জমা করছে। আসলে দুঃখ কষ্ট এটা কি জমা করার বিষয়? এটা কি দেখা যায়, ধরা যায়? তা আল্লাহ তাআলা মানুষকে যেদিন থেকে পৃথিবীতে পাঠাইছেন সেদিন থেকেই এই দুঃখ কষ্ট এগুলো দিয়ে দিছে। আমাদের জীবনে যদি কোনো দুঃখ না থাকতো, কোনো কষ্ট না থাকতো, তাহলে আমরা মসজিদে তো এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কোনো ক্লান্তি নেই, কোনো পেরেশানি নেই, তা আমরা ইবাদত করা আমাদের জন্য সহজ। তাহলে আমাদের এটা কি পরীক্ষা হইতো? পরীক্ষা হইতো না। আমাদের যত কঠিন মুসিবত বালা মুসিবত আসবে তত পরীক্ষাটা কঠিন হবে। এরপর আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে যাদের উপরে মুসিবত আসবে, মুসিবত আসার পরে তারা হতাশ হয় না, তারা আজে বাজে কথা বলে না। গ্রামের মহিলারা আজে বাজে কথা বলে, কেউ মারা গেলে তো বলে আল্লাহ কি আর কাউরে দেখলো না, এই অল্প বয়সে এটা নেওয়ার হইল, এই ধরনের আজে বাজে কথা বলে না। কি বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই তো আল্লাহ, আমরা সবাই আল্লাহর দিকে ফিরতে হবে। সে হয়তো আগে গেছে, আমি হয়তো পরে যাব। আল্লাহ বলেন, আমি চারটা জিনিসের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এক নাম্বার ভয়, এক নাম্বার ভয় দিয়ে পরীক্ষা করব। যে কোনো কথা বলতে মনে ভয়, এই কথাটা কার বিরুদ্ধে যায়, কোনো এমপির বিরুদ্ধে যায় কিনা, মন্ত্রীর বিরুদ্ধে যায় কিনা, কোনো প্রশাসনের বিরুদ্ধে যায় কিনা, এই যে একটা ভয়। আল্লাহ বলেন যে আমি তোমাদেরকে এক নাম্বার ভয় দিয়ে পরীক্ষা করব। তুমি কি আল্লাহকে ভয় করো না মানুষকে ভয় করো? ওয়াল জু', তোমাকে আমি ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। ক্ষুধা, পেটে খুব ক্ষুধা, তুমি কি এই মুহূর্তে হারাম খাইতেছো কিনা? প্রচন্ড খিদা, খিদা মানে কি? অভাব। খিদা মানে তো অভাব। তো তোমার অভাবের ভিতরে তুমি অভাব কাটানোর জন্য কি সুদের কারবারে জড়িত হইতেছো কিনা, ঘুষের কারবারে জড়িত হইতে হইতেছো কিনা, তিন নাম্বার, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তোমার অনেক ধন সম্পত্তি থাকবে, আমি হঠাৎ করে তোমার ধন সম্পত্তির উপরে কি করব, একটা বিপর্যয় ঘটাই দেব। এই যে গত কয়েকদিন আগে আগুন লাগছে এখানে দোকানে, সবাই সম্পদের উপরে বিপদ আসবে না। আমাদের একটা স্বভাব কি, আমরা যখন নিজের উপরে কোনো বিপদ আসে আমরা বলি যে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আমি অনেক বড় বুজুর্গ, আমরা আল্লাহ কি করতেছে, পরীক্ষা করতেছে। আর যখন আরেকজনের উপর দিয়ে বিপদ আসে তখন কই যে এটা আল্লাহর গজব, নামাজ পড়ে না তো, গুনাহ, সারাক্ষণ গুনাহ করে, এই কারণে আল্লাহ কি দিছে, গজব দিছে। না, আমার বেলায় আমি এটা ভয় করতে হবে যে না জানি এটা আমার একটা বিপদ, আমার কোন গুনার কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে। আর আরেকজনের বিপদ যখন দেখব তখন বলবো যে এই মানুষটা মনে হয় আল্লাহর ওলি, আল্লাহ তারে পরীক্ষা করতেছে। আল্লাহ সবাইকে পরীক্ষা করবে না। আপনার কাছে মনে হতে পারে কি আজকে অনেক বছর, চার পাঁচ বছর সুস্থ, কোনো অসুস্থতা নাই, কোনো ধরনের কোনো অভাব নাই, কোনো কিছু নাই, আমি তো বহুত বড় আল্লাহর ওলি। না, আল্লাহ হয়তো আপনাকে পছন্দ করেন না, এই জন্য পরীক্ষা নিতেছেন না। আল্লাহ যাকে পছন্দ করবেন, ইব্রাহিম আলাইহিস সালামকে কি আল্লাহ পছন্দ করতেন না? অবশ্যই করতেন। এই জন্য সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা নিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হইতো না, পৃথিবী সৃষ্টির আগেই যার সৃষ্টি হয়ে গেছে, সেই রাসূলকেও কি আল্লাহ তাআলা পরীক্ষা নেন নাই? নিছেন। সেই রাসূলের ঘরে আম্মা জান আয়েশা বলেন তিন মাস নব্বই দিন, তিন মাস নব্বই দিন রাসূলের নয়টা পরিবার ছিল, তখন নয় জন স্ত্রীর কারো ঘরে চুলা জ্বলে নাই, নব্বই দিন। আল্লাহ, তিন দিন পর্যন্ত টানা এক যুদ্ধ থেকে আসছিলেন, ঘরে কিছু নেই, কারো কাছে বলেন নাই। রাসূল বারবার মসজিদে নববীতে যাইতেছেন, দুই রাকাত নামাজ পড়েন, আবার ঘরে আসেন, আবার যান, আবার ঘরে আসেন। কি বলেন, রাসূল চাইলে আল্লাহ তাআলা পুরা পৃথিবীটাকে স্বর্ণ বানায় দিতে পারতেন। এই রাসূলকেও আল্লাহ তাআলা না খাওয়াইয়া পরীক্ষা নিয়েছেন। তিন দিন মসজিদে যায় আসে, যায় আসে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের দুই মেয়ের স্বামী, জিন্নুরাইন বলা হয়, দুই মেয়ে, এক মেয়ের ইন্তেকাল হয়ে গেছে, আরেক মেয়েকে বিবাহ দিয়েছে। রাসূল বলছেন আমার যদি আরো একটা মেয়ে থাকতো আমি ওইটা ওসমানের হাতে দিতাম। এত বড় গ্রহণযোগ্য ব্যক্তি হযরত ওসমান আসছেন। আম্মা জান আয়েশাকে বললেন, আম্মা ঘরে কিছু আছে নাকি? রাসূলকে বারবার দেখতেছি মসজিদে নববীতে যায় আবার আসে, এটা পেরেশানি, কি সমস্যা? তো বলে যে আজকে তিন দিন ঘরে কিচ্ছু নেই। তো হযরত ওসমান দৌড়ে বাড়িতে গেছেন। এই পরিমাণ সম্পত্তি ছিল, এই সুলহে হুদাইবিয়ার আগ মুহূর্তে রাসূল মক্কার কাছে আসছেন। আয়েশা একজন সাহাবীকে মক্কায় পাঠাইতে হবে চুক্তি করার জন্য। কাকে পাঠাবেন? রাসূল চিন্তা করতেছিলেন যে কারে পাঠানো যায়, যে কেউ গেলে মক্কার মানুষ হয়তো হত্যা করে ফেলবে। আল্লাহ রাসূল সিদ্ধান্ত নিলেন ওসমানকে পাঠাবেন। কেন? এই তারিখের কিতাবের মধ্যে আসছে আল বিদায়া ওয়ান নিহায়া, যে হযরত ওসমানের এই পরিমাণ সম্পত্তি ছিল, এই পরিমাণ দান করতেন যে মক্কার কোনো যুবক, এমন কোনো যুবক ছিল না যে হযরত ওসমানের সম্পদ থেকে উপকৃত হয়নি।
তা আমাদের সমাজে একটা কথা আছে, নুন খাইলে কি গাইতে হয়? গুণ গাইতে হয়। তো হযরত ওসমানের সম্পত্তি যেহেতু ভোগ করছে, ওসমানের বিপক্ষে তো কেউ যাইতে পারবে না, এই জন্য আল্লাহ রসুল হযরত ওসমানকে পাঠাইছে। ওসমান দৌড়ে বাসায় যায় একটা ছাগল জবাই করছে, জবাই করে গোশতগুলা সাথে সাথে গোশতগুলো একদম পিস পিস করে আইনা আম্মা জান আয়েশার বাড়িতে দিছে। চিন্তা করো ওনাদের মেজাজটা একটু দেখেন, সামনের কাজটা কি করছে। ওসমান একটা ছাগল পুরো জবাই করছে, গোশতগুলা কাইটা হাড্ডিগুলো সব পিস পিস করে আইনা আম্মা জান আয়েশার বাসায় দিছে। কাঁচা গোশতকে খাওয়া যায়? এটা রান্না করতেও তো দুই ঘন্টা সময় লাগবে। ওসমান আবার বাসায় গেছে, ওই যে আগের দিনে রান্না করা যে গোশত ছিল, রুটি ছিল, দ্রুত সেটা নিয়ে আসছে। মানে একটা ছাগলে পুরা ছাগলের গোশতটা দিছে, কি শাশুড়ি এই জন্য না, ওই যে নবী রাসূল, আল্লাহর রসুল না খেয়ে আছে তিন দিন, ওই জন্য শ্বশুর হিসাবে না তো দিছে। এরপরে চিন্তা করতেছে কি এটা পাকাইতেও তো দুই ঘন্টা সময় লাগবে। আবার বাসায় যায় পাকানো গোশত এবং রুটি সহ নিয়ে আসছে। রাসূল দুই রাকাত নামাজ পড়ে বাসায় আসছেন, আম্মা জান এসে নাস্তা দিছে। রাসূল বলতেছে যে কোথা থেকে আসলো খানা? মানে এগুলো একটা কাল্পনিক গল্প যে রাসূলের ঘরে তিন দিন কোনো খানা নাই, আর ওইখানে নব্বই দিন চুলা জ্বলে নাই। হয়তো সামান্য শুকনা খেজুর ছিল, রুটি ছিল, কিছু না কিছু ছিল, কিন্তু নব্বই দিন কোনো চুলা জ্বলে নাই। আর এখানে তিন দিন রুটিও নাই, খেজুরও নাই। কি পরিমাণ ক্ষুধা যে রাসূল বারবার মসজিদে নববীতে যায় নামাজ পড়ছেন। নবী তো কার কাছে হাত পাতবেন? কাউকে যে বলবেন যে আমার খিদা লাগছে। আবু হুরায়রা পথের মধ্যে বসে গেছে, রাসূল মসজিদ থেকে যাইতেছেন, যাওয়ার পথে আবু হুরায়রা বলে যে ইয়া রাসূলুল্লাহ, একটা মাসালা জিজ্ঞেস করতাম। তো বলে যে জিজ্ঞেস করো, অযথা মাসালা এটা একদম সহজ, এমনি একটা বাহানা ধরলো আর কি। তা আবু হুরায়রা কথা বলতেছে, আবু হুরায়রার পেট খালি, ওই পাকস্থলীর থেকে ক্ষুধার যে একটা দুর্গন্ধ আছে, মুখে দেখবেন আপনি খিদার সময় একটা মুখে একটা দুর্গন্ধ থাকে, ব্যাড স্মেল থাকে। আল্লাহ রসুল ওই ক্ষুধার ওই দুর্গন্ধটা রাসূলের নাকে গেছে। রাসূল বললেন, আবু হুরায়রা খিদা লাগছে? বারবার মাসালা জিজ্ঞেস করতেছে তো বলছে যে খিদা লাগছে। একটা মানুষ কতটা অসহ্য যন্ত্রণা হইলে পেটের মধ্যে পাথর বাঁধে। আবু হুরায়রা জামা উল্টায় রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খিদা এই পরিমাণ লাগছে যে একটা পাথর বাঁধছে। তো রাসূল নিজের জামা উঠায় বললেন, আবু হুরায়রা, তুমি খিদার যন্ত্রণা একটা বাঁধছ, আমি রাসূল তিনটা বাঁধছি। তো কিসের অভাব ছিল? কোন জিনিসটার অভাব? আপদ বালা মুসিবতে উম্মতকে সবক দিছেন। রাসূলকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, লাউ জুইলাতিশ শামসু, যদি আপনি বলেন এই চাঁদ আপনার ডান হাতে দিয়ে দিব, বিয়াদিল ইউমনা, ওয়ালাউ জুইলাতিল কমারু বিয়াদিহিল ইউসরা, আপনি যদি চান এই চাঁদ আপনার ডান হাতে থাকবে, সূর্য আপনার বাম হাতে থাকবে, যদি বলেন আরবের সমস্ত পাহাড়গুলোকে আমি স্বর্ণ বানায় দেব, রাসূল এগুলো তো নেন নাই। একটা বিলাসী জীবন যাপন করতে পারতেন, কোনো কিছুর অভাব ছিল না। মক্কার গভর্নর যারা অফার করছে, সবচাইতে সুন্দরী রমণী তোমাকে দিব, তোমাকে সবচাইতে বড় নেতা বানাবো, সম্পত্তির অঢেল সম্পত্তির মালিক বানাবো, কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু উম্মতকে একটা সবক শিখেছে।
আপনি এখন বলেন যে অসহায় হইয়া আমি ব্যাংক থেকে লোন নিছি, এই কথাটা বলার আগে এই রাসূলের চিত্রটা আপনি একটু দাঁড় করান। আপনি কতটা অসহায় হয়েছেন যে আপনি ব্যাংক থেকে লোন নিতে হইল, আপনি একটা সুদের কারবারে জড়িত হইলেন, যে সুদের কারবারে জড়িত হওয়া আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা। নব্বই দিন ঘরের মধ্যে চুলা জ্বলে নাই, তিন দিন পর্যন্ত কিছু খান নাই, আর ক্ষুধার যন্ত্রণায় নিজের পেটের মধ্যে নিজে পাথর বাঁধছেন। যুদ্ধের খন্দকের যুদ্ধের ঘটনা, সবাই খন্দকের খনন করতেছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তথ্য দিয়েছিলেন যে এভাবে মদিনার চতুর্পাশে খনন করেন, এটা একটা যুদ্ধের প্রস্তুতি। সবাইয়ের পেটে খিদা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আল্লাহ রাসূলের কানে কানে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাসায় অল্প একটু গোশত আছে আর কিছু রুটি আছে। আমার বিবি বলছে আপনি একটু যদি আসতেন। রাসূল বললেন, ইয়া মাশার শাবাব, এই সাহাবীর এদিকে আসো, এদিকে আসো, এই জাবেরে দাওয়াত দিছে, সবাই চলো জাবেরের বাসায় যা খাবার খাবো। সাহাবীদের প্রতি কি পরিমাণ মায়া ছিল যে এক ঢোক পানি পান করব, যেটা আমি আমার সাহাবীদেরকে নিয়ে পান করব। আসহাবে সুফফা সত্তর জন সাহাবী না খায় উপোস, অল্প একটু দুধ আসছে। আনাস বিন মালিকের রেওয়ায়াত, হযরত আনাস বলেন অল্প একটু পেয়ালার মধ্যে দুধ আসছে। খিদা আমার এই পরিমাণ বেশি ছিল যে আমি মনে করলাম যে আমি আজকে আমার খিদাটা আগে নিবারণ করি, রাসূলের কাছে দরকার হলে মাপ চাই না, এই পরিমাণ খিদা ছিল। রাসূলের দরবারে দুধের পেয়ালা নিয়ে গেলাম। রাসূল বলছেন আসহাবে সুফফার সত্তর জন সাহাবীকে ডাকো। হযরত আনাসের মন খারাপ হয়ে গেছে, কি বলে অল্প একটু দুধ, সত্তর জন সাহাবী কি সবাই ডাইকে নিয়ে রাসূল সবাই সামনে বসে হয়তো দুধটা রাসূল পান করব, সবাই হয়তো দেখে একটু সান্ত্বনা নিব, এটাই তো যে খাবার পাইনি, খাবার তো একটু দেখছি। তো আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দেখাই দিছেন যে আরেকজনকে বিলাও তো কোনোদিন কমতি হবে না, আরেকজনকে খাওয়াও তো কোনোদিন কমতি হবে না, অভাব হবে না, তরকারি একটু পাশে পাশে দেন অভাব হবে না, বরকত হবে। এটা আল্লাহ রসুলের জীবনী থেকে। এই যে আসহাবে সুফফা সত্তর জন সাহাবী দুধ পান করছে। এবার আল্লাহ রসুল আনাসের দিকে তাকা, হযরত আনাসকে বলতেছেন, আনাস কি ব্যাপার এখনো সন্দেহ, তুমি পান করো। হযরত আনাস বলেন, শারিবতু হাত্তা শাবিআতু, আমি পান করতেছিলাম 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 করতে করতে আমি পরিতৃপ্ত হয়ে গেছি, দুধ পান করে ওনার পেট ভরে গেছে। এরপরে রাসূল বললেন, বাকি অংশটা আমার কাছে দাও, এই দুধ যদি অবশিষ্ট থাকে তো মানুষ একটা সময় আইসা এই দুধের ইবাদত শুরু করে দেব, যেটা কখনো শেষ হয় না। আল্লাহ রাসূল পান করে পুরো দুধটা শেষ করছেন। কি বলেন, রাসূল কি একলা খেতে পারতেন না? জাবেরের বাসায় দাওয়াত আসছে, রাসূল সাহাবীদেরকে বললেন চলো জাবেরের বাসায় দাওয়াত আসছে। সমস্ত সাহাবীদেরকে নিয়ে খন্দক খনন করা বাদ দিয়া জাবেরের বাড়ির দিকে ছুটছেন রাসূল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি জানালা দিয়ে দেখে যে আল্লাহ রাসূল পুরো কাফেলা নিয়ে আসতেছে।
উনি এমন লজ্জা পাইছেন, উনি বলেন যে আমার কাছে মনে চাইছে মাটি সরে যায়, আমি মাটির নিচে ঢুকে যাই, যে রাসূল এতগুলো লোকরে নিয়ে আসতেছে, আমি তো একটা রুটি অথবা দুইটা রুটি রাসূলকে খাওয়াইতে পারবো না, রাসূলকে নিজে রাসূলকেই তো পেট ভরাইতে পারবো না, এতজন সাহাবীকে কি করবো? আল্লাহ রাসূল বললেন, যাবে, পেরেশানির কিছু নাই, ওই পাত্র যেটার মধ্যে গোশত রাখছো সেটাও আনো, ওই ভান্ডু যেটার মধ্যে রুটি রাখছো সেটাও আনো, ঢেকে দাও। চাদর দিয়ে ঢেকে দিছে। রাসূল বিসমিল্লাহ পড়ছেন, চামিচ দিয়ে গোশত পারছেন, হাত দিয়ে রুটি নিছেন। সমস্ত খন্দকের সাহাবীরা সবাই পেট ভইরা তৃপ্তি সহকারে খাইছেন। আল্লাহ রসুল বললেন, যাবে, আমি চলে যাওয়ার পরে এই পাত্রের মধ্যে আর কিচ্ছু থাকবে না, তুমি এবং তোমার স্ত্রী দোনোজন সামনে আসো, দোনোজন আমার সাথে বসে নাস্তা করো। সবাইকে খাওয়ায়া জাবেরের স্ত্রীকে জিজ্ঞেস করলেন, পেট ভরছে? তো জাবেরের স্ত্রী বলছে যে আপনার উপর আমার মাতা পিতা কোরবান হোক, যে এটা রসুল ছাড়া অন্য কারো হাতের দ্বারা এটা সম্ভব না। সবাইকে খাওয়াইছে, রাসূল শিখাইছেন অভাব বলতে কোনো কিছু নাই, তোমার অভাবের মুহূর্তেও তুমি দান করো, আল্লাহ তাআলা অভাব থেকে তোমাকে বরকত দিয়ে দিবে। আর আপনি এখন এসে বলেন এতটা অসহায় হয়েছি যে আমি বাধ্য হয়ে সুদের কারবারে জড়িত হয়েছি। রাসূলের এই চিত্রটা দেখেন, তিন দিন পর হযরত ওসমান নাস্তা নিয়ে আসছে। আম্মা জান আয়েশাকে বললেন যে কোথা থেকে নাস্তা আসছে? তো বলে যে হযরত ওসমান, এই আপনার মেয়ের জামাই ওসমান নাস্তা নিয়ে আসছে। তা আল্লাহ রাসূল হাত উঠে চোখের পানি ছেড়ে দিছে, ওসমানের জন্য দোয়া করছেন, আল্লাহকে বলছেন যে আল্লাহ ওসমানের উপর আমি রাজি হয়ে গেছি, আপনি ওসমানের উপরে রাজি হয়ে যান। তো ওনাদের জীবনই এটা, মুসিবত আসবে, মুসিবত সবার উপরে আসে না, আপনার উপরে মুসিবত আসছে মানেই আল্লাহ তাআলা আপনাকে চাইতেছেন, হতাশার কিছু নেই, আল্লাহ শিখাই দিছেন, বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কোনো অভিযোগ নেই, কিচ্ছু নেই। দিছে কে? এই সন্তান দিছে কে? আল্লাহ। আমার এই ব্যবসার সম্পদ দিছে কে? আল্লাহ। আমার এই সন্তান নিছে কে? আল্লাহ। ব্যবসার সম্পত্তি নিছে কে? আল্লাহ। আল্লাহ বলে এই যে নিছি, এটার মধ্যে তুমি ধৈর্য ধরো, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা, তুমি যদি ধৈর্য ধরো তো আমি যেটা নিছি এর চাইতে উত্তমটা তোমাকে আমি ফিরিয়ে দিব। আর আল্লাহ রসুলের পুরো একটা তেইশ বছরের এক জিন্দেগি আমাদের সামনে একদম জ্বলন্ত উদাহরণ। বাসায় তালিম করেন, বাসায় তালিমের কিতাবগুলো নেন, সিরাতের কিতাবগুলো নেন, রাসূলের জীবনীগুলো নেন, বিবিকে এগুলো পড়ে শোনান, বাচ্চাদেরকে ছোট থেকে এগুলো শেখান যে রাসূলের ঘরের অবস্থা, রাসূলের ঘরের কি চিত্র ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার কাছে গেছে, পুরা মদিনার গভর্নর রাসূল কেন গেছে? শুনছে রাসূলের দরবারে কিছু গোলাম আসছে। ফাতেমা গেছে, হযরত আলী পাঠাইছে ফাতেমাকে, ওই কলস পানি টানতে টানতে এখানে দাগ বসে গেছে। আপনি একটু চিন্তা করেন কি পরিমাণ পানি, কি পরিমাণ ভারী সামানা এই কাঁধে বহন করলে এখানে দাগ পড়ে। আমরা পুরুষরাও তো সাহস করি না, ওই যুগের রমণী নারী যিনি জান্নাতের সমস্ত রমণীদের সর্দার, ওনার কাঁধের উপরে দাগ বসে গেছে। বিবিদেরকে এগুলা শিখান। বিবি আজকে একটু অসুস্থ হইলে আপনাকে বলে যে কাজের বুয়া রাখো, বিবিকে এটা শিখান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার জীবনী সামনে রাখেন যে রাসূলের কন্যা হযরত আলীর বিবি, আলী তিন দিন পর্যন্ত কিচ্ছু নাই ঘরে, চতুর্থ দিন বের হয়েছে, কয় যে আজকে কিছু না কিছু নিয়ে আসবো। চতুর্থ দিনও কিছু পাই নাই, কোনো কাজই পাই নাই। আলী কি চতুর্থ দিন ভিক্ষা করতে বের হয়েছে? না, কাজের সন্ধানে বের হয়েছে যে আজকে একটু কাজ করব, কাজ করে টাকা নিয়ে আসবো। দুয়ারে আসছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ভিতর থেকে আর চোখে তাকায় দেখে হযরত আলীর মুখ খারাপ। তো দরজার এপাশ থেকে বলছে, আলী তুমি যদি মুস্কি হাসি না দাও তো তোমাকে আমি ভিতরে ঢুকতে দিব না। আজকে বলে সমাজে আমাদের হুজুরদের ঘরের মধ্যে এই চিত্র আছে নাই? সকালে বলছে বিকালে বাজার লাগবে, বাজার না নিয়ে আসলে আট দশটা কথা শোনাই দিছে। কি করেন সারাদিন? বাজারের লিস্ট দিছি, বাজারটা আনতে পারলেন না। অথচ ফাতেমা স্বামীকে বলতেছে তুমি যদি মুস্কি হাসি না দাও ভিতরে ঢুকতে দিব না। আজকে সমাজ পরিবর্তন হয়েছে কেন? সমাজের এই চিত্র দাঁড়াইছে কেন? এই কথাগুলো আপনারা মসজিদে শুনেন, বাসায় যায় বলেন না, বাসায় আলোচনা করেন না। বাসায় একটা টিভির পরিবেশ কায়েম করে রাখছে, এক ডিশ লাইন লাগায় রাখছে, চব্বিশ ঘন্টা বাচ্চা সহ বাচ্চার মা দোনোজন একসাথে টিভি দেখতেছে। স্কুল কলেজের ছাত্রদের কথা বলতেছি না, আমি আমার মাদ্রাসার ছাত্রদের কথা বলতেছি। গার্ডিয়ানদের অবস্থা শুনি আশ্চর্য হয়ে যায়। রাত্রে টিভির সামনে মা ছেলে মেয়ে একসাথে বসা ছিল, এই ছেলে সকালে এসে কোরআন শরীফ হাফেজ হবে এত সহজ। তো বাসার মধ্যে তালিমের পরিবেশ কায়েম করেন, রাসূলের সিরাত, রাসূলের সিরাত আলোচনা করেন, রাসূলের ঘরে কি পরিস্থিতি ছিল, কয়দিন পর্যন্ত চুলা জ্বলে নাই, এগুলো কাল্পনিক গল্প মনে হয় না, এগুলো বিশ্বাস করা তো কষ্ট। যে সাহাবী পাথর বাঁধছে একটা, রাসূল পাথর বাঁধছে তিনটা, এগুলো মানে কাল্পনিক গল্প ছাড়া কিছু মনে হয় না, বিশ্বাস করতেও কষ্ট হয়, অথচ এগুলো বাস্তব ঘটনা। এই জন্য আপদ বালা মুসিবত আসবে, নিজের উপরে আসলে মনে করি আমি তো বুজুর্গ, আল্লাহ আমার পরীক্ষা করতেছে। আর আরেকজনের উপরে আসলে কই যে এই তো নামাজ পড়ে না, আল্লাহ বিপদ দিছে, গজব আযাব। না, আল্লাহ আকবার। সম্পদ, ওই বন্যার পরে তিনটা কথা শিখাইছিলাম, এই তিনটা কথা সবসময় বলবেন, সবাইকে বলবেন। দিছে কে? আল্লাহ। নিছে কে? আল্লাহ। যদি এটার উপরে ধৈর্য ধরি তো আল্লাহ তাআলা এর চাইতে উত্তমটা আপনার আল্লাহ তাআলা আমাকে দান করবেন। আর একটা দোয়া করবেন আমার সাথে, বলেন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রান মিনহা। যে কোনো মুসিবত আসবে এই দোয়াটা পড়বেন, অর্থ হলো আল্লাহ আমার এই মুসিবতে আপনি আমাকে উদ্ধার করেন এই মুসিবত থেকে, আর এই বিপদের কারণে আমার যে সমস্যা হয়েছে, হয়তো সম্মান চলে গেছে, অথবা সম্পদ চলে গেছে, অথবা সন্তান মারা গেছে, আমার এই বিপদে আমার যে ক্ষতি হয়েছে, আমার এই ক্ষতির চাইতে আপনার উত্তম প্রতিদান আমাকে দান করেন। শেষ।
আপনি কি করলেন? একটা সমস্যা হয়েছে, পুরা গ্রাম মাইক করে সবাই, ভাই কেমন আছেন? কয় না অপারেশন হয়েছে তো, আমার শরীরে অপারেশন হয়েছে, আমার এখানে সমস্যা আছে, আমার অ্যাপেন্ডিসাইটের সমস্যা, আমার মাথা ব্যথায় ব্যথা। আপনার একটা অঙ্গে সমস্যা হয়েছে সবাইকে বললেন, আর তিনশো পঁয়ষট্টিটার মধ্যে তিনশো চৌষট্টিটা যে সুস্থ আছে ওটা তো কাউরে বললেন না। কাউকে তো বললেন না যে আমার চোখ দুইটা সুস্থ, হাত দুইটা সুস্থ, কাউকে বললেন না। একটু জ্বর হয়েছে সবাইকে বললেন যে আমার জ্বর হয়েছে, জ্বরটা কে দিছে? আল্লাহ দিছে। কি মানুষকে বলার জন্য না আপনার গুনাহ মাফ করার জন্য? গুনাহ মাফ করার জন্য। অসুস্থের মাধ্যমে আপনার গুনাহ মাফ হইতেছে। অসুস্থ অবস্থায়ও কি বলবেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।